আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি প্ল্যান করব বাড়ির বিল্ডিং প্ল্যানার, রেসিডেন্সিয়াল বিল্ডিং। আপনাদের যাদের তিন থেকে সোয়া তিন কাঠা জায়গা আছে, তার মধ্যে এক কাঠার থেকে দেড় কাঠা জায়গার মধ্যে খুব সুন্দর চার রুমের ড্রয়িং ডাইনিং সহ একটি বিল্ডিং উঠাইতে পারবেন, সেম এরকম। এখন এটা কিভাবে এটা করবেন এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা প্রথমে যে জায়গাটা নিচ্ছি, আপনার মোট জায়গা যদি থাকে তেতাল্লিশ ফিট, তিপ্পান্ন ফিট অথবা চল্লিশ ফিট, চল্লিশ ফিট অথবা চল্লিশ ফিট, পঁয়তাল্লিশ ফিট, পঞ্চাশ ফিট এরকম। তো এখানে আমাদের জায়গা ইউজ হবে সাতত্রিশ ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ আঠাশ ফিট দুই ইঞ্চি বা আঠাশ ফিট। তখন আমরা তিন ফিট তিন ফিট করে সাইড বেড বাদ দিয়ে দেব, যেভাবে এরকমভাবে আমাদের কাজগুলো ধীরে ধীরে আমরা করতেছি। কীভাবে রুম সেট আপ করবেন, এই রুম সেট আপের পরে দেখুন এখানে ড্রয়িং কাম ডাইনিং, এখানে বেডরুম, এখানে বেডরুম, এখানে বেডরুম, এখানে বেডরুম। আরও স্পষ্টভাবে আপনারা বুঝতে পারবেন যখন আমরা আরও সৌন্দর্যবর্ধিত কাজগুলা এরকমভাবে আমরা দরজাগুলো দিচ্ছি। এই দরজার পর প্রত্যেকটা উইন্ডো আমরা দিয়ে দেব যাতে বোঝা যায় যে কোন দিকে কি উইন্ডো আছে। এখানে আমি ব্যবহার করছি দুইটা উইন্ডো, একটা হলো ডাব্লিউ ওয়ান এবং ডাব্লিউ টু। ডাব্লিউ টু হলো ছোটোগুলা। প্রত্যেকটা রুমে যত পাশে আমাদের আলো বাতাসের জন্য ব্যবহার করা যায় ঠিক তত পাশে ব্যবহার করতে হবে। তারপর আমরা রুমের নামগুলা, কি কি রুম এবং এর সাইজ কতটুকু আছে এগুলো ব্যবহার করব। দেখুন আমাদের এই কর্নারে বেডরুম আছে তেরো ফিট বাই এগারো ফিট, টয়লেট আছে আট ফিট বাই পাঁচ ফিট, কিচেন আছে আট ফিট বাই সাত ফিট এগারো, মাস্টার বেডের মধ্যে টয়লেট আছে চার ফিট পাঁচ ফিট, বারান্দা আছে চার ফিট পাঁচ ফিট সাত, মাস্টার বেড আছে বারো ফিট এক এবং এগারো ফিট, সাথে বেডরুম আছে এগারো ফিট বাই এগারো ফিট। এখানে দেখুন বড় একটি স্পেস ডাইনিং ক্যাম্প ড্রয়িং উনিশ ফিট বাই ছয় এবং তেরো ফিট বাই চার, খুব সুন্দর।
বিশাল বড়। তারপর একটি স্টাডি রুম করা হয়েছে চোদ্দ ফিট এগারো বাই এগারো ফিট। এটা আপনারা বেডরুমও করতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো করতে পারেন। তারপর দেখুন আমরা আরও সৌন্দর্যবর্ধক কাজগুলো করি, যে কিচেন রুম কীভাবে আমাদের সেট আপ করতে হবে, এই সকল সৌন্দর্যবর্ধক কাজগুলা আমরা একে একে করে ফেলব। ঠিক তদ্রূপ দেখুন এখন কত সুন্দর দেখাচ্ছে আমাদের এক থেকে দেড় কাটা জায়গার মধ্যে এই বাড়িটি। আপনারা যে কেউ চাইলে খুব অল্প খরচে অল্প জায়গায় সুন্দর একটি বাড়ি তৈরি করতে পারেন নিজেদের বসবাসের জন্য। তো এখন আপনারা চাইলে এরকম বাড়ির বিভিন্ন ডিজাইনের বাড়ি আমাদের সাথে যোগাযোগ করে করে নিতে পারেন। আর এই বাড়িটির সর্বোচ্চ এক হাজার থেকে এক হাজার তিরিশ স্কোয়ার ফিটের জায়গা। তো আশা করি সকলেই একে একে করে নিজেদের স্বপ্নের বাড়ি নির্মাণ করবেন এবং অবশ্যই পরামর্শ থাকবে একজন ইঞ্জিনিয়ারের, সিভিল ইঞ্জিনিয়ারের কাছ থেকে আপনারা building plan করবেন, এই প্রত্যাশা করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে শুভেচ্ছা নিরন্তর। ধন্যবাদ সকলকে।